যাদের টনসিল হয়, গলার এই জায়গাটার মধ্যে হয় টনসিল। টনসিল হলে কি হয়, একটু বড় হয়ে গেলে ডুব গিলা যায় না এবং ব্যথা করে, আর বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়। তা সরাসরি টনসিল তো সকলেই চিনেন, বুঝেন। তা এই টনসিল হলে টনসিল আপনি 7 দিনের ভিতরে কীভাবে ভালো করবেন? 7 দিনে টনসিল আপনার সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আজকে আপনাকে একটা টোটকা বলে দিই, আপনি যদি এটা ইউজ করতে পারেন আপনি নিজেই তৈরি করতে পারবেন, তৈরি করে আপনি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। ছোট থেকে ছোট হোক বড় হোক যে কোনো লোকের টনসিল হলে এটা যখন ইউজ করবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। টনসিলের জন্য অত্যন্ত খুব শক্তিশালী পাওয়ারফুল একটা ওষুধ। আপনাকে কি করতে হবে, দুইটা জিনিস জোগাড় করতে হবে। এক হচ্ছে আপনার যষ্টি মধু। যষ্টি মধু আপনাকে নিতে হবে 40 গ্রাম, যষ্টি মধু নিতে হবে 40 গ্রাম। এবং তুলসী গাছ, তুলসী গাছও কিন্তু প্রায় বাড়িতেই পাওয়া যায়। এই তুলসী গাছের পাতা নিতে হবে 20 গ্রাম। এই দুইটাকে আপনি পাউডার করে নেবেন। পাউডার করে এখান থেকে 1 চামচ পাউডার আপনি 300 মিলিলিটার পানির মধ্যে দিয়ে জাল দিবেন। জাল দিতে দিতে আপনার 200 মিলিলিটারের মধ্যে আনবেন। আনার পরে এই পানিটুকু আপনাকে সকালবেলা খালি পেটে খেতে হবে। সকালবেলা করবেন, করে সাথে সাথে এটা খেয়ে ফেলবেন সকালে খালি পেটে। এবং রাতের বেলা এক গ্লাস দুধের মধ্যে হাফ চামচ হলুদের পাউডার দিবেন, হাফ চামচ হলুদের পাউডার। হলুদের পাউডার দিয়ে এটাকে একটু ভালো করে জাল দিবেন। উতাল ভালো করে একটু উতাল ওঠার পর এটা নামিয়ে কুসুম গরম থাকা অবস্থায় রাতে শোয়ার আগে খাবেন। এটা রাতে শোয়ার আগে খাবেন, ব্যাস এটাই যথেষ্ট। মাত্র 7 দিন, 7 দিনে আপনার যত পুরাতন টনসিলে থাক না কেন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস এটা আপনি লিখে রাখেন, নোট করে রাখেন। যারা এখন নোট করতে না পারবেন তারা কি করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেন। শেয়ার করে দিলে আপনার ফেসবুকে থেকে যাবে, পরবর্তী এটা আপনি যে কোনো সময় দেখতে পারবেন, দেখে দেখে এখান থেকে তৈরি করতে পারবেন। এটা সরাসরি যারা তৈরি করার ভিডিও দেখতে চান, আমার একটা ইউনানি দাওয়াখানা ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের মধ্যে এই ভিডিওটা দেওয়া থাকবে ইনশাআল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে তৈরি করার সকল ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সাবধান, অনেকে আমার ভিডিও দিয়ে ভুয়া ওষুধ বিক্রি করতেছে। আপনি যদি প্রতারিত না হতে চান তাহলে দেখেন এখানে আমার 6টি নাম্বার রয়েছে। এই 6টি নাম্বারের লাস্ট ডিজিট আমি বলে দিতেছি, একটা হচ্ছে 29, 61, 76, 36, 81, 24। এই কয়টা নাম্বার ব্যতীত আপনি যদি কখনো ওষুধ কিনেন তাহলে প্রতারিত হবেন। তাই অবশ্যই অবশ্যই যাচাই করে ওষুধ কিনবেন।